গুড মর্নিং, এখনও গুড মর্নিং আছে। সকালে একবার চা হয়ে গেছে। সকালের চাটা দেখেছো কে দুষ্টুমি করছে? সকালের চাটা গুড মর্নিং বলে জানাতে পারিনি, কারণ ঘরে অনেক মানুষজন ছিল। দিদি দিদি ভাইয়ের একটা নেমন্তন্ন, অবশ্যই বলবো।
চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
এই চাটা আমাকে বৌমা করে দিল, ঠিক আছে। আর আমি পায়ের ওপর পা তুলে খাট চৌকির ওপর বসে আছি। দেখেছো কত হট্টগোল হচ্ছে। এই বাড়িতে কথা বলা খুব সমস্যা, এত সবসময় মানুষজনের আনাগোনা, কথা বলতে গেলে অনেক মানে দরজা জানলা বন্ধ করে তারপরে কথা বলতে হবে। তো সকালে তোমাদের চা দিয়ে গুড মর্নিং জানাতে পারিনি, কারণ অনেক লোকজন ছিল ঘরে, ঠিক আছে। আর এখন ওপর কেউ নেই, এই ঘরে ছেলে আছে চা খাচ্ছে, আর দিদি বাজার থেকে আসলো, নিচে আছে, বৌমাও নিচে গেল। ওই দেখো বৌমা চলে এসছে আবার বাজার হাট নিয়ে। শাশুড়ি বাজার করে নিয়ে আসলো, বৌমা উপরে নিয়ে আসলো। এবার বৌমা নিচে যাবে আবার। ওরে বাবা, দেখেছো সেই চা বানিয়েছে, সেই আদা দিয়ে, ঠান্ডা লেগেছে ও একবারে মা।
স্টার্ট করোনি? কি ভালো আছে? দেখো শ্বশুরবাড়ির লোক খালি বলে পারি।
তাহলে কি ফুটিয়ে ফুটিয়ে সেই চা বানিয়েছে।
আরেকটা রিভিউ নিয়ে আসি।
তুই এত সুন্দর চা বানাতে শিখলি কবে রে? আর একটা রিভিউ আনতে গেল। না না, একদম খারাপ বলবি না কিন্তু বাবা, সেই চা বানিয়েছে, হালকা মিষ্টি, বাহ।
আর চাইলে সব পারি, করি না তো তাই।
চাইলে সব পারি, করি না তো তাই না?
মেয়েরা মেয়ে মানুষ চাইলে মেয়েরা পারে।
হ্যাঁ এটাই এটাই একদম। আমি কি বাপের বাড়ি কোনোদিন জল নিয়ে খেয়েছি?
বাবা
তা সেই মানুষ এসে করতে হচ্ছে একার সংসার।
কেউ পেটে করে নিয়ে জন্মায় না গো।
তাহলে মেয়েরা ঠিক শিখেছে, আমাকে কেউ হাতে ধরে রান্না শেখায়নি। আহ সেই হয়েছে, সেই হয়েছে। আমি ওর ওর সব রান্নাই ভালো। কালকে চিলি চিকেন ফ্রাইড রাইস করেছিল, একদম সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর চাটনিটা দিদিভাই করেছিল, চাটনিটাও শিখে যাবে করতে। আর ওর শাশুড়ি হচ্ছে পাকা রাঁধুনি, শাশুড়ির কাছ থেকে শিখতে হবে না বৌমাকে রান্নাগুলো, তাই না বলো? তো চলো তোমাদের গুড মর্নিং জানিয়ে রাখলাম, তারপরে সারাদিন দেখি কিছু ভিডিও করি নাকি। একটু শরীরটা ঠিক আছে।
কাকিমা ওইগুলো একটু গরম করতে হবে।
হ্যাঁ মা, এই বাইরে রেখেছো?
না না, চিলি চিকেন ওই, তারপরে তোমার ওই ফুলকপি আলু।
হ্যাঁ হ্যাঁ করছি, কড়াই করে করবো, ঠিক আছে।
হ্যাঁ ছোট কড়াইতে করে করো, নাহলে একটু দেরি হবে।
চলো চাটা খেয়ে নিই, নিয়ে তরকারিগুলো গরম করি, তারপরে দিদিভাই আসলে আমরা টিফিন করবো সবাই মিলে। ওকে, এই জায়গাটাই বেশি হয় আমার, এই জায়গাটা করে। হ্যাঁ
চোদ্দ বছর পরে একবার করে দিলে ওরকমই হয়, বকবে না?
দেখেছো কেমন বকছে?
এখনই মনে হয় ওর এইটুকুনিতেই এতক্ষণ ধরে এই এইটুকুনি করেছে।
ঠিক আছে, এখন তোমরা খালি শুনতে থাকো, বক বক করতেই থাকবে। খুব বকে জানো তো, এমনি দিদি ভাই বলি, বোন হলে এত বকতো, দিদি ভাইয়ের মতো অ্যাটিটিউড করে, ওই জন্যই বলি।
এত সাদা হয়ে গেছে, ঢাকবে কিসে?
প্রচুর সাদা, প্রচুর। আলকাতরা দিতে হবে, এ তো এসবে কিচ্ছু হবে না।
মদনদা থাকলে আমি মদনদাকে দিয়ে কালার করে দিতাম।
আর মদনদা দিয়ে করা হলোই না আমার, কতবার ভাবলাম।
মদনদা নেই, দেশে গেছে।
ও
দেখি এইটা দিয়ে দেখি কি হয়, যদি মদনকে ফোন করবো, যদি থাকে তাহলে কালকে আবার ই করে দেবো।
মদন, চলো আমরা টিফিন টিফিন করে দিদি দুপুরে রান্নার মাছ ধুয়ে তারপরে আসলো ছাদে। ও দেখো কি সুন্দর আবহাওয়া। ও দেখো কি হাওয়া ছেড়েছে আজকে। এই সুন্দর আবহাওয়ায় বসে বসে আমরা মাথা চুলে কলপ করছি। পুজো মুজো সব কেটে গেল, এখন মাথায় কলপ হচ্ছে। আচ্ছা ভালো কথা, ওই না ওই যে অ্যামোনিয়া কোম্পানি না কি কোম্পানি, অরিফ্লেম, অরিফ্লেম কোম্পানি নারকেলের তেল, ওইটা ঠান্ডা খুব।
হুম,
মৌ বলছিল মা, মাও ব্যবহার করেছে, মায়ের ঠান্ডা লেগে গেছিল।
ওটা কি বলতো, ইন্দুলেখা।
হ্যাঁ তোমারটা তো ইন্দুলেখা, তুমি তো অরিফ্লেম তো ব্যবহার করনি।
আমারটা তো ইন্দুলেখা। হুম, অরিফ্লেমের আমার সহ্য হয়নি।
তোমার নারকেলের তেল, নারকেলের তেল, নারকেলের তেল, শ্যাম্পু।
অরিফ্লেমের তেল আমার কোনো তেল আমার স্যুট করেনি।
মৌ বলছে,
অরিফ্লেমের আমার খুব ঠান্ডা লেগেছিলো, মুখ টুক ফুলে যেত আমার।
হ্যাঁ মৌ বললো ওইটা তুমি নারকেলেরটা নিয়েছো? আমি বললাম হ্যাঁ। বলছে ওই জন্যই তোমার ঠান্ডা লেগেছে।
দেখো তুমি শ্যুট করে নাকি, আমার তো শ্যুট করেনি।
বললাম আমি বললাম সর্বনাশ, হাজার টাকা খরচা করে নিলাম।
আমি সব আমারও ওরকম খরচা ছিল সাতশো তিরিশ টাকা তখনকার বাজারে।
হ্যাঁ নারকেলের তেল নিয়েছি, তারপরে শ্যাম্পু নিয়েছি, সর্বনাশ।
আমার মেয়ে ছোট ছিল তখন। হ্যাঁ, আমি আবার যেইগুলো কাটিনি সেইগুলো রিটার্ন দিয়ে দিয়েছিলাম। ওটা খুব গরমে মাখবে, ওটা ওটা মাখলে সত্যি ঠান্ডা লাগে, শ্যুট না করলে মুখ টুক ফুলে যাবে।
মুখ ফুলে গেছিল তো আমার কদিন ঠান্ডা লেগে সকালবেলা।
এখন আর ওইগুলো দেবেই না।
তো মনে মনে কালকে
আমি এক মাস আমার ঠান্ডা কাশি কমেনি জানো, ওই তেল মেখে।
কালকে মেয়ের মুখে শুনে আমার তো চিন্তাই হয়ে গেছে। আর একবার দিয়ে ট্রাই করে দেখবো কি হচ্ছে।
জমের বাড়ি যাবি,
না রোদ থাকতে দেবো, রোদের মধ্যে রেখে
ও রোদ থাকলে দিল, ঠান্ডা যেটা লাগা সেটা লাগবে। এটা আরো ঢালো ঢালো ঢালো, হয়নি কিচ্ছু হয়নি।
কি জানি। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে। তো এখান থেকে বালতি গামলা সব সাইড করে নিয়ে ভাবলাম ছাদেই মাথাটা ধুয়ে নিই, চুলটা অনেকক্ষণ ধরে ছাদে বসে বসেই শুকালাম। আর দিদিভাই আমার মাথায় কলপ দিয়ে নিচে চলে গেছে, ওদিকে লক্ষ্মী দিয়েও চলে এসেছে কাজে। তো দেখো এত জল খরচ হয়েছে নিচে, বাসন ধোয়া, দিদি মাছ ধুয়েছে, সব করতে করতে এত জল খরচ হয়ে গেছে, মাথাটা ধুতে গিয়ে দেখি জল নেই। আর দিদিভাইদের জল না যতবার ফুরিয়ে যায় ততবার, সারাদিনের মধ্যে যে কতবার মোটর চালায় তার ঠিক নেই। ওই জন্য আবার মোটর চালিয়ে দিয়েছে দিদি নিচেই। আর আমি মাথাটা ধুয়ে দেখো গামলার মধ্যে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, কি অবস্থা দেখলে, কত কিছু বেরোলো মাথা দিয়ে আমার, কালো জল বেরোলো। আর তোমরা কবের থেকেই বলছিলে না কাকিমা মাথাটা ধো, মাথাটা রং করো, মাথাটা কালি করো। আমি তো ভাবছি এবার ইয়ে করবো, আলকাতরা দিয়ে কালি করবো। দিদিভাই যেভাবে বকছিল, তোমার দুই তিন প্যাকেট লাগবে, এত সাদা করে ফেলেছো, দাও না আলিশি করে করে। তো প্রিয়াঙ্কা বিরাটির থেকে প্রিয়াঙ্কা আমাকে কমেন্টও করে, আবার ফোনেও বলে, কাকিমা তুমি চুলগুলো এবার ঠিক করো, আর ভালো লাগে না তোমাকে এরমভাবে দেখতে। তো প্রিয়াঙ্কা দেখ চুল কালো করে নিয়েছি, চুল কালো করা হয়ে গেছে। আর মাথাটাও ধুয়ে নিলাম ছাদেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, খানিকটা মুছে নিলাম চুলগুলো ছাড়িয়ে ঝেড়ে ঝুড়ে। তারপরে এখন আমি নিচে চলে গে নিচে চলে যাব। নিচের থেকে দেখো স্নান করে আবার চলেও এসেছি ছাদে নাইটি মেলতে। আর নাইটিটা মেলে দিয়ে ঠাকুরের বাসনটা ধুয়ে আমি চলে যাব পুজো করতে, কারণ দিদিভাই রান্নার দিকে আছে। তো আমি এখানে ঠাকুরের বাসনটা ধুচ্ছিলাম, হঠাৎ করে দেখি ছাদে একটা ঘুড়ি এসে পড়লো, জানো তো। ঠাকুরের বাসনটা মাজতে মাজতে দেখছি ছাদে একটা ঘুড়ি এসে পড়লো। তো এই ছাদে কত ঘুড়ি উড়িয়েছি, আমার একটা এখানে একটা নাতনি আছে, সেই নাতনির সঙ্গে কত ঘুড়ি ওড়াতাম ছাদে, খুব মজা করতাম, একটা সময় ছিল। তো এখানে যখন থাকতাম তখনও আমি ছাদে চলে আসতাম, এই বিশেষ করে শীতের দিনে কাচাকুচি বলো কি অনেক কাজ ছাদে এসেই করতাম।
ঘুড়ি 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 পড়েছে, ঘুড়ি তোমার কোথা থেকে পড়েছে ঘুড়িটা? তোর তোর টান টান, সুতো ছিঁড়ে গেছে, তাহলে নিচে আয়। সুতো ছিঁড়ে ঘুড়ি পড়ে গেছে। মা, পায়ে জড়িয়ে গেছে সুতো আমার। যা ই বাবা, এখান দিয়ে দেবো না নিচে আস, ওপরে আসবি, ছিঁড়ে যায় যদি দেখিস। এ গেল, যা আটকে গেল রে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ যা দাঁড়া দাঁড়। এই দেখো ধরতে পারলো না, হাওয়ায় চলে গেল। যা না ছাদে পড়লো তো, দেখিস এই গাছে জড়িয়ে গেছে। চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নি।
মাংস আর রাইস একটুখানি আছে, সন্ধ্যাবেলা গরম করে দেবো, তোর বোন আসলে দুই ভাই মিলে ভাগ করে খাবে।
আর মটনের ঝোল আলু আছে।
আর একটা কে?
জোরালো রাত্রেবেলা রুটি করে দেবো, খাবে।
তিন ভাই বোন আর একটা কে?
রাত্রেবেলা রুটি দিয়ে খাবে।
তিন ভাই বোন আর একটা কে?
দু রকম মাছ।
হ্যাঁ মাছ আছে এখন, ভাজা মাছ আছে।
ঝাল আছে, ওইখানেই হয়ে যাবে সব।
নিচেই বসে যেতাম, সবার একসাথে হয়ে যেত।
এখানেও হয়ে যাবে দেখ তুই সবার।
পাপড় পাপড়
শুধু এই লাইটটাকে পাল্টা, নাহলে মাছের কাটা গলায় ফুটে যাবে।
একবার তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে।
বুঝেছিস কি বললাম? ওই লাইটটাকে পাল্টা, নাহলে মাছের কাটা গলায় ফুটবে।
লাইটটার জন্য একবার ফোন করে দিই।
যেটু লাইটটা পুরো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ মিথ্যে কথা বলে দে একটু, নাহলে হবে না কাজ।
না বলবে খানিক জ্বলছে না, আবার যদি কখনো সুইচ দেওয়া হয়।
এটা হচ্ছে পুঁই পাতা, পুঁই পাতা ভাজা। এটা কি মাছ? সর্ষে বাটা।
আচার খাইনি।
শাশুড়ি বউয়ের মজা দেখো।
আরে না, আমি আচার খাবো না এখন।
বললা নিচে,
একটুখানি নিতেই হবে।
তাহলে বৌমা জিতেছে, জিতেছে, বৌমা জিতেছে।
মুখ বন্ধ করে দিয়েছি।
ঠোঁট চাটো, ঠোঁট চাটো, ঠোঁটে লেগে রয়েছে, ঠোঁট চাটো। খুব টক, খুব টক।
কি সুন্দর খেতে। না গো, মিষ্টি গুড়ে।
কি ওই মেলার, মেলার
না, রাস্তায় গেছে না। ভালো না খেতে।
আমাকে লঙ্কা না না
আমশি,
মিক্সড এটা।
আমশি গুড়ের।
মাকে দিলে ওটা ফুল না, এ মনে হয় গোল। কি ভালো না?
সবার আগে বসে বসে আচার খাচ্ছে।
মেজে উঠে খেতে হয়।
ভালো না খেতে?
এই সরো, আমি ওই ভ্যাসলিন আনতে যাচ্ছি, পায়ে যাবো।
ভ্যাসলিন, ভেসলিন না দেখ।
ভ্যাজলিন আনতে যাবে, ভ্যাজলিন। যা চলে গেল গো, দেখাতে পারলাম না তোমাদের। এই গলির মধ্যে কালী পুজো হচ্ছে একটা, আর আমাদের কালী পুজো হয় এই জায়গাটা করে, এই জায়গাটা করে, ঠিক এই জায়গাটা করে প্যান্ডেল হয় কালী পুজোর সময়, এই জায়গাটা করে কালী পুজো হয়। এই বছর তো আসতে পারিনি, কি করবো বলো। এখন আমরা সবাই ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলা।
তো বন্ধুরা, এটা হচ্ছে পঁচিশে নভেম্বর সকালবেলা একসাথে সবাই মিলে চাটা খেয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ তোমাদের দিদিভাই একটু অসুস্থ হয়ে পড়েছে। আর দেখো চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি বেলঘরিয়া স্টেশনে এসেও পড়েছি অলরেডি। তো গতকালকে আমি তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ বুঝতেই পারছো এডিট করার সময় পাইনি। সকালবেলাতেই বেরিয়ে চলে এসেছি ওখান থেকে, তারপরে মেয়ের বাড়ি ছিলাম, আর মানে এডিট করার জন্য সময় বার করতেই পারিনি। এ দেখো স্টেশনে চলে এসেছি। আর ওই যে শিয়ালদা কৃষ্ণনগর এসি ট্রেনটা যাচ্ছে তিন নম্বর দিয়ে, আর আমার গেদে লোকাল আসবে হচ্ছে এক নম্বরে, ঠিক আছে? তো এসি ট্রেনে তো অনেক ভাড়া, একদিন উঠেছি, যা মেসেজ ঢুকলো গো, একটা ভয়েস দিচ্ছি আর একটা মেসেজ ঢুকলো, বুঝতে পারলে? তো এসি ট্রেনে আর গেলাম না, আর শরীরটাও ভালো নেই, এসি ট্রেনে তো ওঠাই যাবে না। আর এই দেখো একটা ট্রেন, এটাই হচ্ছে সেই ট্রেন যে ট্রেনে আমি এখন উঠে পড়বো। লেডিসে, পেছনে লেডিসে উঠবো, তাহলে আমার বাড়ি যেতে সুবিধা হয়, কারণ আমি পেছন সাইডে দিয়েই হেঁটে চাবি গেট দিয়ে বাড়ি চলে যাই বেশিরভাগই ট্রেনে যখনই জার্নি করি। আরে ভদ্রলোক দেখো কেমন, আমি যা মানে তখন বুঝতেই পারিনি রোদের ছটায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি ওরকম ব্যায়াম করছিলেন।
তো এই দেখো, এই গেদে লোকালে আমি উঠে পড়েছি। আর এখানটায় খুব ঝামেলা হচ্ছিল, মহিলা কম্পার্টমেন্টে এত ঝামেলা হয় না তোমাদের কি বলবো। এখানটায় ভীষণ চেঁচামেচি হচ্ছিল, গেটের কাছে এত ভিড় করেছিল। একটা কোন স্টেশন যাই হোক, কাকিনাড়া না কোন স্টেশন হবে, কাঁচরাপাড়া যাই হোক, সেখানে একজন মহিলা নামতেই পারলো না ট্রেন থেকে, সেই নিয়েই খুব ক্যাচাল হচ্ছিল আর কি। তো সেটা একটু ভাবলাম তোমাদের ক্যাপচার করে শেয়ার করব, সেটা আর হলো না। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি নৈহাটি স্টেশন। দেখো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাওনি এখনও যে তোমাদের আমি যে এত ট্রেনে ঘুরি, তোমাদের এগুলো শেয়ার করি, তোমাদের রাগ হয় না তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তোমাদের রাগ হয় কি না। যারা ভালোবাসে তারাই কমেন্ট করে যে ভালো লাগে, কিন্তু যাদের ভালো লাগে না তারাও কমেন্ট করবে, ঠিক আছে? অনেকেই আছে হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার এই বাঁ পাশে একজন বসে আছে, তিনি হচ্ছে যে মাসি, আমরা যাকে দেখলে শুভ হয় দিনটা, সেই মাসি একটা বসেছিল আমার বাঁ পাশটায়, বুঝলে? তো চলো গুটি গুটি পায়ে আমার আমার ঘুরে আসা একদম কমপ্লিট করে ফেললাম। এরপরে আমি মেয়ের ডাইরেক্ট মেয়ের বাড়ি যাবো, এই যে নৈহাটি স্টেশন ছেড়ে। খুব সুন্দর সুন্দর সিনগুলো ভালো লাগে বেশ। এখানে শ্রীলেদার্সের জুতোর দোকান আছে, একটা সময় শ্রীলেদার্সের জুতো কিনতে আসতাম জানো তো, অনেক বছর আগে, তখন তোমাদের দিদিভাইয়ের বিয়ে হয়নি। তো শ্রীলেদার্সের জুতো কিনতে এসে একবার টিটির হাতে পড়ে গেছিলাম, কাঁচরাপাড়া না কোন স্টেশন পর্যন্ত টিকিট কেটেছিলাম, আর নৈহাটি তার একটা পরে পরে হ্যাঁ, তো একটা স্টেশনের জন্য ফাইন দিয়েছিলাম, আমি আর আমার একটা ভাগ্নি ছিলাম সঙ্গে। সেই গল্পটাও মনে পড়ে গেল। আর নৈহাটির বড় মাকে সবাই প্রণাম জানিও, বড় মার কাছে কবে যাব দেখি, আমার তো খুব যাওয়ার ইচ্ছে করে বড় মার কাছে। আর দেখো স্টেশনে কি ভিড়, নৈহাটির পরে তো কি চাকদা স্টেশন মনে হয় নাকি জানি না, ভিডিও তো করে নিয়েছি, কোন স্টেশন এখন আর মনে পড়ছে না বুঝলে, এখন আর মনে পড়ছে না কোন স্টেশন। তো রানাঘাটে নেমে আমি ডাইরেক্ট বাড়ি, মানে ট্রেনটা যদি দাঁড়াতো না তাহলে এই আমার যাওয়ার পথেই নেমে পড়তে পারতাম, কিন্তু যাওয়ার পথে তো ট্রেনটা <clears throat> দাঁড়ালো, স্লো হয়ে গেল, কিন্তু আমাকে সেই স্টেশনে যেতেই হবে। ও ওইটা তোমাদের বেবিকে দেখাচ্ছিলাম মনে হয় নাকি, না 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 এইবার বেবিকে দেখাবো। এই দেখো ট্রেন থেকে আমি কিন্তু বেবিকে দেখতে পেয়েছি, বেবির বাড়িতে কাজ হচ্ছে আর বেবি ওখানে কাজের জায়গাতেই মিস্ত্রিদের কাছে রয়েছে। আমি ক্যামেরাটা অন করেই ছিলাম বেবিকে দেখার জন্য বা বেবির বাড়িটা তোমাদের দেখানোর জন্য, কিন্তু বেবি জানেও না যে আমি ট্রেনের থেকে বেবির ভিডিও করেছি। এখানটা ট্রেনটা এত রানিং হয়ে গেল না বন্ধুরা, যার জন্য আমি তোমাদের দেখাতে পারবো না ঠিকভাবে, কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি বেবি দাঁড়িয়ে ছিল। এই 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 চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। এখানটায় বেবি দাঁড়িয়ে ছিল জানো তো, আমি দেখতে পেয়েছি। বেবি বেবিকে পরে আমি ফোন করেছিলাম, কিন্তু বেবি ফোনটা তোলেনি হয়তো। এই যে চলে গেল, এই যে এই যে আগেরটা না, এইটা চলে গেল বেবি। আর এই দেখো আমার রানাঘাট ঢুকে গেছে। এই দেখো আমার বাড়ির সামনে দিয়ে ট্রেনটা যাচ্ছে। এই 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 চলে গেল আমার বাড়ির সামনে দিয়ে ট্রেনটা চলে গেল। আবার সেই আমাকে স্টেশনে যেতে হবে, গিয়ে আবার ব্যাক করে টোটো করে হোক হেঁটে হোক আবার বাড়ি আসতে হবে। তো আজকে আমি তো আর বাড়ি আসবো না, আমি চলে যাব একদম মেয়ের বাড়ি, সোজা ট্রেন থেকে নেমে সোজা মেয়ের বাড়ি চলে যাব। সেখান থেকে তারপর সন্ধেবেলা বাড়ি আসবো।
চলো দেখি কোথায় পেশেন্ট শুয়ে আছে, পেশেন্ট কোথায় দেখি। বাবা খোলাই তো, এখানে আবার কি কি আছে এর মধ্যে? কাঁচা লঙ্কা। বাবা কোথায় পেশেন্ট? এই যে পেশেন্ট শুয়ে আছে, ঘুমাচ্ছে না তাকাচ্ছে দেখি, বোঝা যাচ্ছে না। আলে বাবালে আলে বাবালে, কি খাইছো মামনি? কেন ডাবের জল খাও?
এই আমি একা খেতে পারি, আমার মেয়ে ভালোবাসে।
ওমা,
একটা আনলা কেন?
আমি গরিব মানুষ বাবা, তুমি তো বলনি, তোমাকে কতবার জিজ্ঞেস করছি কি আনবো কি আনবো।
আমি দিয়ে দিতাম টাকা। আমার মেয়েকে দেবো, আমার মেয়ে ভালোবাসে।
ও অনেক জল আছে, তোমার মায়ের মেয়ের দুজনারই হয়ে যাবে বাবা। মেয়ে ভালোবাসাকে তুমি সুস্থ হও, মেয়েকে আবার এনে দেওয়া যাবে। জ্বর এসছে নাকি?
না না,
একটার পর একটা অনেকবার বমি করেছিস?
চার পাঁচবার।
একটার পর একটা লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে। এ নাকি ঘুরতে যাবে, কোথায় খেয়ে দে ফিটিং ফাটিং হবি। হ্যাঁ, কোথার থেকে চলে আসলাম দেখ, দশটায়, দশটা, হ্যাঁ দশটাতেও ওখানে, এইটুকু সময়ের মধ্যে। এখন বাজে বারোটা ছাব্বিশ। হুম, শুভ দুপুরে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা এম এস ফ্যামিলি মন্দিরার রান্নাঘর থেকে।
তো এই যে চায়ের বাসনটা ধুয়ে রেখে দিয়েছি, এখানে চা খাওয়া হয়ে গেছে, এসে এসে চা খেয়ে নিয়েছি। আর এখানে এই যে তোমাদের অপছন্দের কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ওই দেখো, ওই দেখো মেয়েকে জিজ্ঞাসা করবো ভুলে গেলাম যে ও কততে দেয়, আমি আটশোতে দিয়েছি, ঠিক আছে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার সর্ষের তেল দেবো, দিয়ে মাছটা ভেজে নেবো। মাছটা ভাজা হতে হতে এই যে এখানে পটল কাটতে হবে, পটল কাটতে হবে, পটল। এই তেলের বোতলগুলো না খুব ভালো জানো তো, একটুও গায়ে গড়ায় না, খুব ভালো এই বোতলগুলো। আমি শুধু একটু খবর পেতে দেরি, মন চাইলে মেয়ে অসুস্থ শুনে আসবো না এমন মা নই আমি গো। অনেকেই তোমরা আমার মেয়ের কমেন্ট বক্সে কমেন্ট করো, কেমন মা তোমার, এত শরীর খারাপ শুনেও আসি না। তো দেখো আসে কিনা, আসি না কেন জানো? আর বলবো তোমাদের, বললে আমার মেয়ে রাগ হবে, বলবে আমার কাজের মাসির পেছনে লাগবে না, তাহলে আমি আর কাজের লোক পাবো না। খুব নোংরা জানো তো কাজের মাসিটা, একদম এত অপরিষ্কারভাবে বাসন ধোয়, এ দেখো এঁটো লেগে। এখন এই চামচটা নিয়েছিলাম, পুরো সাবান লেগেছিল, বুঝলে। চলো ধুয়ে নি, দেখবে। এই দেখো, এটা মাছ ভেজে তুলবো বলে রাখে বাইর করলাম। দেখো, ওরে বাবারে, অনেকক্ষণ পর ফিরে আসলাম। এই যে ভাত নেমে গেছে, আর এখানে মাছ ভাজাও হয়ে গেছে, ওই যে পটল আর এই যে আলু, ঠিক আছে। এই যে তেল গরম হয়ে গেছে, এবার মধ্যে আর একটু তেল দেবো, দিয়ে ফোড়ন দিয়ে এগুলো বসিয়ে দেবো। আর তোমাদের দিদিভাই বক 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 করেই যাচ্ছে, বুঝেছো? প্লেন ক্লাস হবে, এই হবে সেই হবে, কি সব বলছে, ফালতু বক বক করে যাচ্ছে তখন থেকে। চলো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। কিচ্ছু দেবো না, খালি ফোড়ন আর জিরের গুঁড়ো আর লঙ্কা চিড়ে লবণ হলুদ, ব্যাস। একদম হালকা পাতলা ঝোল। খেয়ে দিয়ে সব ঘুমাবে, আর আমি বাড়ি যাব। আমার ফুল গাছ যেটুকু লাগিয়েছিলাম সব মরে গেল গো। ট্রেন থেকে নেমে সোজা এখানে এসেছি, বাড়ি যাইনি। আগে পটলটা আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে পটলটা দেবো। আর এই তেজপাতাগুলো বড় মা দিয়েছে, তোমাদের মেসোমশাই দাদু যে যা বলতে, তিনার একটা তেজপাতা গাছ ছিল, মানে তোমাদের দিদি ভাইয়ের বাবার একটা তেজপাতা গাছ ছিল, সেই তেজপাতা গাছটা এখন মন্দিরা বড় মাকে দিয়ে দিয়েছে। আর তেজপাতাটার এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এর আগে আমার ঘরে অনেক তেজপাতা আছে, তোমরা দেখেছো পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওই তেজপাতায় কিন্তু এত গন্ধ নেই। এই দেখো ফোড়নে দিয়েছি না তেজপাতা, গন্ধ বেরিয়ে গেছে। আমার এত সর্দি লেগেছে, তাও আমি কিন্তু এই তেজপাতার গন্ধ পাচ্ছি। চলো তাহলে মাছের ঝোলটা ঝটপট করে ফেলি,
খেয়ে নিয়ে খাই দিই।
খাওয়ার পরে রেজাল্টটা ম্যাডাম ম্যাডাম দেবে।
না না, হেভি হয়েছে দেখে, যা গন্ধ,
আহা, আমি কোনো গন্ধই পাচ্ছি না।
দারুণ হয়েছে রান্না।
হ্যাঁ খা, তারপরে বলবি। গরম স্নান করে উঠে গরম গরম ভাত।
রাত্রে একটু ডাল করে নেবো দরকার হলে।
ওই এখন আয় তাড়াতাড়ি ভাত খাবি।
না, বড় কড়াইতে করে করলে আরো ঝোল পড়বে।
এতদিন কতদিন পর রান্না করলাম বলতো, রান্না না করে করে আমি রান্না করতেই ভুলে গেছি।
না না, কালকেও আমার সাথে তাই হয়েছে। কালকে আমি ছোট কড়াইটা করে কালকে ডিমের ঝোল করেছিলাম, দুপুরেই ঝোল শেষ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সোমনাথের লবণ বেশি লাগতে পারে, তোমার লবণ বেশি লাগতে পারে।
না না।
হ্যাঁ, বোঝাই মানে, বোঝাই মানে কি?
বোঝাই মানে ভর্তি, নকশা মানে কারুকাজ, ভর্তি।
ভর্তি, বোঝাই মানে ভর্তি, আর নকশা মানে নকশা মানে কারুকার্য।
হ্যাঁ, কারুকাজ। হ্যাঁ,
ও তারপরে
সস্তা মানে কি?
সস্তা মানে, সস্তা মানে কম দাম। তো বন্ধুরা এখন বাজে চারটে বারো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে গ্যাসও মুছে নিয়েছি, এঁটো কাটাও নেওয়া হয়ে গেছে। এখন ওরে বাবা, এখন হচ্ছে এই যে ছাদ ঝাড় দিয়েছি, পুরো ছাদটাকে ঝাড় দিয়েছি, একটুখানি বাকি আছে। ট্যাঙ্কিতে জল ছিল না তাই জল ভরেছি, ট্যাঙ্কিতে জল ভরেছি। ওই দেখো পড়ে যাচ্ছে জল, ওই দেখো কই কই গেল, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে জল পড়ছে। আর মগে, মগটা একটু আটকা রয়েছে, নাহলে মগে করে জলটা নষ্ট হতে দিতাম না গো। রান্নাঘরের কাপড়টা মগের মধ্যে ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে, বুঝলে? দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের, এই দেখো ছাদ ছাদ দিয়ে এতগুলো জড়ো করলাম। আর এই যে রান্নাঘরের কাপড়টাকে এর মধ্যে ভিজিয়ে রেখেছি বলে, এই জল ঘাটবি না, একদম একদম জল ঠান্ডা কনকনে জল, জলে বাজি না, দাঁড়া আমি ডাকছি সোমনাথকে, দাঁড়া দাঁড়া বাবাকে ডাকছি, দাঁড়া।
সমুদ্র। আমি লক্ষ্মী ঠাকুরের পা বানাবো।
ব্যাস হয়ে গেছে, যাও আর না, যাও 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 যাও, সরো, কনকনে ঠান্ডা জল, সরো সরো সরো, দুষ্টুমি হয় না, সরো, কথা শুনবি না,
মজা লাগছে।
যা লক্ষ্মীর ঠাকুর পা হয়ে গেছে, যা যা। এই যে এটা ওর আনন্দ, বুঝেছো? জলে পা দিয়ে যে ছাপ ছাপ পড়বে, এটা ওর আনন্দ। তো চলো বাকি কাজটা সেরে নিয়ে দুষ্টু কাটাকে দেখি কি করা যায়।
বন্ধুরা প্রতিবাদ চাই। দেখো দিদা আমাদের সব গাছ ভেঙে দিচ্ছে, সাদের গাছগুলো সব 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 মানে সব, এও ডালগুলো ভেঙে দিচ্ছে। দাও আমাদের সাধের গাছ ভেঙে দিচ্ছে, এটা কিন্তু প্রতিবাদ চাই।
আমাদের স্বাদের ভেন্ডি গাছ প্রতিবাদ চাই। দেখো বন্ধুরা দেখো, প্রতিবাদ চাই কিন্তু বন্ধুরা তোমাদের।
দেখো ওই দেখো ডালগুলো ভেঙে ফেলেছে। কেন আমাদের গাছে, কেন তোমার গাছে করো? দেখো কত বড় একটা ডাল ভেঙে দিয়েছে। দেখো আমার মুচকাছে গাছগুলোকে কষ্ট দিচ্ছে।
বেশ করেছি,
হ্যাঁ তোমাদের গাছকে আমি গিয়ে ভেঙে দিয়ে আসবো।
যা।
গেলাম গেলাম, চলো বন্ধুরা যাই। চলো বন্ধুরা আমরা যাবো এবার। এবার আমরা ইয়ে করবো, দিদা সব গাছ মেরে ফেলবো। তার আগে তার আগে দিদা তোমার বাড়িটা কোথায়? সাধুর বাগানের কোথায়?
হ্যাঁ
তার আগে তোমার বাড়িটা কোথায় সাধুর বাগানের?
গুগলকে জিজ্ঞাসা করো।
আমি এখন ফোন ভিডিও করবো নাকি? তো চলো আমরা যেদিনকে মামা বাড়ি মানে আমার দিদা বাড়ি যেতে পারবো সেদিনকে সব গাছ ভেঙে দেবো। যেমন এই দেখো
একটা গাছ রাখবো না,
দেখো এ দেখো কি করছে, আমাদের গাছ ভেঙে দিচ্ছে। এই দেখো সব গাছ এক এক করে ভেঙে দিচ্ছে।
পাড়া শুদ্ধ লোককে ডেকে নিয়ে আয় যা।
হ্যাঁ বড় ঠাম তোমার লাগানো কষ্টের গাছগুলো ভেঙে দিচ্ছে। ছোট ঠাম্মা আসো, গাছগুলো ভেঙে দিচ্ছে আমাদের গাছে।
জানে না বোঝে না। দেখ এগুলো এগুলো কি করে রেখে দিতে হয় এগুলো? ওরা কমেন্ট করবে দেখিস, না গো জয় সোনা তোমার দিদা তো ভালো কাজই করছে। এগুলো রেখে দিতে হয়, এগুলো এগুলো রেখে দিতে হয়।
ছি সরো। এখানে জল, আমার এদিকে অনেক জল ঘাটা হয়ে যাচ্ছে। আমাকে দাও ওটা, আমি রান্নাবাটির কাঠ বানাবো, উনুনে রান্না করতে পারবো।
ইস ঠাকুর, বলবো কি করে আমি এখন এর মধ্যে? বাবা
এই যে আমাদের ওই দেখো পাখি, দেখাতে পারলাম না, ওরা লাভ হয়ে গেছিল পুরো। এখন আমি গাছে বসে গাছ এখন আমি দোলনায় বসে দোল খাই, আর দিদা আমাদের হেল্প করুক।
গাছে বসে,
এতক্ষণ আমি তোমাদের সাথে আর কি মারছিলাম এই
ও তাই বুঝি।
আর কি বলি। চলো একটা সিনেমা সিনেমা না সিনেমাটিক শর্টসে তোমাদের সব গাছগুলো আমি দেখিয়ে দিই।
ও কেমন জয়ী?
সেই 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 সেই
হ্যাঁ আমার ষাট টাকা সার্থক।
হ্যাঁ,
ষাট, ওই লোক হলে আশি টাকা নিত, ওই লোক দাম কমায় না, বেশি বেশি দাম নেয়, আর এত ভালো হয় না খেতে, নামেই ডাবালা। ও
শীতকালে পাওয়া যায় ডাব,
ডাব বারো মাস পাওয়া যায় রে।
তাহলে রোজ আনবা,
রোজ আনবো, রোজ আনবো।
যেদিনকে আসবে সেদিনকে আনবা।
হ্যাঁ এইসব খেলে উপকার। ওই চিপসের প্যাকেট, ওই হ্যাড্ডা ব্যাড্ডা, সপ্তাহে এক মানে ডেলি যদি দশ টাকা করে ডা ওই চিপস আনি, সেইটা ছ দিন জমিয়ে এক সপ্তাহ জমালে সত্তর ডাব হয়ে যাবে, ঠিক আছে?
ছদিন জমিয়ে সাত টাকা ডাব হয়ে গেল।
এটা খেলে তোমার শরীরে উপকার দেবে।
হুম তাহলে আনবা রোজ। সসটা কি মিষ্টি?
মিষ্টি মিষ্টি, টাটা টাটা সোনা, খাও। হ্যাঁ এটার মধ্যে ডুবে থাকো, আমি পালাই। দুষ্টু করে না খেয়ে নে।
দাঁড়াবো।
ও কিন্তু এখন বিশাল বড় লোক হয়ে গেছে।
কেন গো?
একজন এসে ওর হাতে পাঁচশো টাকা দিয়ে গেছে।
মানে
পাঁচশো পাঁচশো, তোমার পাঁচশো ওদের পাঁচশো।
দিদা শাশুড়ি এসেছিল, এসে ওর হাতে পাঁচশো টাকা দিয়ে গেছে, ও আবার পার্সে ঢুকিয়ে রেখেছে।
বাবা, দিদার পাঁচশো আর বড় মার পাঁচশো, তাই তো? তাহলে হাজার টাকার মালিক।
হাজার টাকার মালিক।
মানে বাবানি, যদি জিজ্ঞেস করি ওকে কি খাবা, দেখো কি বলবে। কি খাবা শোনা এটা দিয়ে?
এটা দিয়ে
ওই ওই হাজার টাকাটা দিয়ে তুমি কি খাবা?
আইসক্রিম, চিপস,
শুনেছ কি খাবে? এর আগের দিন বলছিলাম আমি আইসক্রিম খাবো দিদা, তোমার পাঁচশো টাকাটা দিয়ে আমি আইসক্রিম খাবো।
যাও আরেকটা ডাব নিয়ে আসো।
তুই মাকে আরেকবার দিয়েছিস?
না না, আমি নিয়েছি দুবার, আর খাবো না, তুই
ঠিক আছে চলো টাটা, টাটা দিয়ে দাও সবাই, তোমরাও টাটা দিয়ে দাও,
টাটা টাটা।
টাটা দিয়ে দাও চামচ দিয়ে। আবার কালকে দেখা হবে, আবার কালকে দেখা হবে,
কবে আসবা?
কালকে এই ডাব নিয়ে আসবো,
মানে রাত পোয়ালে। হুম।
কাল ডাব নিয়ে আসবো।